হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে যাচ্ছি আমরা পাথরচাপুড়ি। তো দেখুন বেরিয়ে পড়েছি, এখানে এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে পুরন্দরপুর। তো পাথরচাপুড়ি যাওয়ার রাস্তায় পড়ে। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে নিলাম, একটু রেস্ট করে নিলাম, এরপর আবার রওনা দেবো। তো ফাইনালি বন্ধুরা আমরা ওখানে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে গাড়ি থেকে নেমে দেখুন বাবু কোলে উঠে পড়েছে। এটা হচ্ছে পাথরচাপুড়ি রওজার গেট। তো কিছুক্ষণ পর আমরা প্রবেশ করব, স্নান টান করে পরিষ্কার হয়ে তারপর রওজার মধ্যে প্রবেশ করব। তো ওখানে মেলা বসেছিল, তো মেলাতে দেখুন কত কী পাওয়া যাচ্ছে, এখানে হরেক রকম জিনিস আছে। আর বাবুর তো দুষ্টুমি শেষ নেই, ও আর কোলে থাকবে না আর কি, নিচে নেমে ওখানে দৌড়াদৌড়ি শুরু করেছে। তো আমরা একটু মেলাতে ঘুরে নিলাম। তো দেখুন মেলার মধ্যে কত কী রয়েছে, এখানে সব রকমই জিনিস এখানে পেয়ে যাবেন। তো একটু মেলা, বড় সড়ো মেলা। তো চলুন বন্ধুরা একটু ঘুরে দেখাই মেলাটা আপনাদেরকে। তো দেখুন এখানে কত রকমের দোকান বসেছে, দেখুন এখানে কত রকমের চুড়ি, কত রকমের চুড়ি এখানে পাওয়া যাচ্ছে, হরেক রকমের রং বেরঙের চুড়ি এখানে পাওয়া যায়। আর ফাইনালি চলে এলাম খাবার দোকানে। তো দেখুন এখানে কিছু খাবার নিয়ে নিলাম বাড়ির জন্যে, কিছু খাবার এখান থেকে কিনে নিলাম। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই স্নান করে। পাথরচাপুড়ি খুব ভালো জায়গা, তো আপনারা যদি সময় পান, যদি আসেন তাহলে দেখবেন খুব ভালো লাগবে এসে। আপনারা চেষ্টা করবেন এসে ঘুরে যাওয়া এখান থেকে। তো বন্ধুরা চলো এখন স্নান করে নিই, এরপর স্নান করার পর রওজাতে যাব, ওখানে সালাম করে নেবো। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এরপর রেডি হয়ে রওজার দিকে যাচ্ছি। অজু করে রওজার মধ্যে প্রবেশ করলাম। তো সামনের দিকে আরও যাবো, সামনের দিকে যেতে হবে ওখানে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। তো ফাইনালি বন্ধুরা সালাম করে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পর দেখুন এই যে এটা রওজা, এখানেই সালাম করতে হয়। তো খুবই ভালো জায়গা, আপনারা চেষ্টা করবেন এসে ঘুরে যাওয়ার। তো বন্ধুরা এখন ফিরে যাবো বাড়ির পথে। তো এখানে এসে খুবই ভালো লাগলো, আপনারা ট্রাই করবেন এখানে এসে এসে ঘুরে যাওয়ার। তো চলুন টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।